আজকে আমি খুব সিম্পল একটা বিষয় নিয়ে কথা বলবো। তো বিষয়টা হচ্ছে, আমরা ইন্টারনেট প্রোভাইডারদের কাছ থেকে যে পরিমাণ ওয়াইফাই মানে হচ্ছে ইন্টারনেট আমরা নিয়ে থাকি, দেখা যাচ্ছে ফাইভ এমবিপিএস বা হচ্ছে টেন এমবিপিএস আমরা নিয়ে থাকি, এটা বিভিন্ন টাকার রেঞ্জটা বিভিন্ন ধরনের হয়ে থাকে। তো আমরা যেই টাকার ইন্টারনেট নিচ্ছি আসলে সেটা পাচ্ছি কিনা সেটা কিভাবে টেস্ট করা যায়। তো বিষয়টা খুবই সিম্পল, অনেকে হয়তো জানেন অনেকে জানেন না। তো যারা জানেন না ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য। তো চলুন আমরা স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি।
জন্য আপনারা প্রথমে চলে যাবেন আপনাদের মোবাইলের যে কোনো একটা ব্রাউজারে। আমি এখানে ক্রোম ব্রাউজারে যাচ্ছি, গিয়ে আপনারা এখানে টাইপ করবেন হচ্ছে F A S T fast. Fast লিখে টাইপ করার সাথে সাথে আপনাদের একটা ওয়েবসাইট আসবে একদম প্রথমে ফাস্ট ডট কম, আপনারা এটার মধ্যে যাবেন। যাওয়ার সাথে সাথে দেখবেন ওরা হচ্ছে এখানে এটাকে দেখবে যে কত এমবিপিএস এই মুহূর্তে এটা আপনার চলতেছে। তবে আমি একটা কথা বলে রাখি, এখানে কিন্তু মাঝে মাঝে রং ইনফরমেশন দেখায়, যার কারণে আমি অন্য একটা অ্যাপ ইউজ করি। তো এখানে আপনারা শো মোর ইনফোতে গেলে এখানে আপনারা এটার দেখতে পারবেন যে ডাউনলোড স্পিড কত, তারপরে হচ্ছে আপলোড স্পিড কত। তো এটা আমার কিছু কিছু ক্ষেত্রে একটু রিয়েলিস্টিক মনে হয় না, যার কারণে আমি অন্য একটা অ্যাপ ইউজ করি। তো সেটা আমি দেখিয়ে দিচ্ছি, যার জন্য আপনারা যাবেন হচ্ছে প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে আপনারা ওকলা লিখে সার্চ করবেন। সার্চ করার সাথে সাথে আপনাদের স্পিড টেস্ট বাই ওকলা এই একটা অ্যাপ আসবে। আসলে এটাকে আপনারা ওপেন করে নেবেন, ডাউনলোড করে তারপর ওপেন করে নেবেন। তো এই অ্যাপটা আমার কাছে খুবই রিয়েলিস্টিক মনে হয় এবং এটা আমি সবসময় আমি এটাই ইউজ করি দেখার জন্য। তো এখানে আপনি এটাকে গো গোতে ক্লিক করবেন। তো এর আগে আমি কিছু কথা বলে নিচ্ছি, এটা কিন্তু আপনাকে কিছু পারমিশন চাবে। তো পারমিশনগুলো আপনারা যখন ইনস্টল করবেন, ইনস্টল করার সাথে সাথে পারমিশনগুলো দিয়ে নেবেন। তো প্রথমে হচ্ছে এটা ডাউনলোড স্পিডটা দেখাবে। এটা হচ্ছে আমার কাছে একদম খুবই রিয়েলিস্টিক মনে হয়, কারণ আমি কী পরিমাণ ইন্টারনেট নিয়েছি, কত টাকা দিয়ে কী পরিমাণ স্পিড নিয়েছি সেটা আমি জানি, এবং আমার স্পিডের সাথে এখানে একটা সামঞ্জস্যপূর্ণ দেখায়, যার কারণে হচ্ছে আমি এটা ইউজ করি। তো দ্বিতীয়বার আপনাকে দেখাবো হচ্ছে আপলোড স্পিডটা। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে এখানে ডাউনলোড স্পিড হচ্ছে উনিশ পয়েন্ট ছয় এবং হচ্ছে আপলোড স্পিড হচ্ছে উনিশ পয়েন্ট চার। তো যার কারণে এটা আমি সবসময় এটাই আমি ইউজ করি এবং এটা আমার কাছে রিয়েলিস্টিক মনে হয়। তো এই ধরনের ভিডিও আপনারা সবসময় পেতে আমার পেজটি ফলো দিয়ে রাখবেন, এবং হচ্ছে আপনাদের কাছে যদি মনে হয় যে এই ভিডিওগুলো আপনাদের কিছু না কিছু উপকারে আসে, তাহলে হচ্ছে অবশ্যই আপনারা এগুলো শেয়ার করে আর টাইমলাইনে রেখে দিবেন।